একটি আলোচনা সভা সেখানে আমাদের নেতা বড় ভাই গিয়েছিলেন ডক্টর কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জেট আই খান পান্না তিনি আমন্ত্রিত ছিলেন ঠিক এ সময় পুলিশরা বলেছে কয়েক কিন্তু আয়োজকরা আমাকে বলেছে সতেরো নিচে নিচে মত গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বাঞ্চাল করে দিয়েছে এটা কোন গণতান্ত্রিক দেশে কারোর সভা সমাবেশ বাঞ্চাল করার কোন সাংবাদিক সাংবিধানিক অথবা আইনানুক কোন সুযোগ নেই তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে আপনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ লতিফ সিদ্দিকীর জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি লতিফ সিদ্দিকীর জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম আমার মতো ভীরু পুরুষ ছোটকালের কালের দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে একজন বীর প্রতীক আছে মাহবুব না মাহমুদ আরো কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে কিনা তাও জানি না আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশের অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি সব সময় কামনা করি কিন্তু সেই বিজয়ী বীরেদের কার্যকলাপ দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বীরাচারের দোষরদের চাইতে এই স্বৈরাচারে অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন এটার মস্ত বড় সংস্কার দরকার নিরাপত্তা আনার দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্য এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি উভয়কেই যে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে আমি এটা আশা করব যে কোনো গ্রেপ্তার দেখালে আমাদের কোনো আপত্তি নাই তারা মিথ্যাও দেখাতে পারে দেখান কিন্তু গ্রেফতার না দেখিয়ে কোন কারণ না দেখিয়ে একজন স্বাধীন নাগরিককে এক মিনিটের জন্য কোথাও ডিটেন করা যায় না আমার বক্তব্য সেটা সত্য হোক মিথ্যা হোক দিন কিন্তু এমন একটা নিউজে দেখলাম যুগান্তরে যে তাকে ঋণ খিলাপি মামলা হচ্ছে তার কোনো ঋণ নেই

যেটা সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাসে বিস্ময়কর ঘটনা এটা সব ক্ষেত্রে হয় না এটা আমার জন্য হয় নাই এটা আল্লাহর মেহরবানিতে রয়েছে আমি প্রথমেই কাদেরিয়া বাহিনীর একটা অক্ষের চেষ্টা করছি এবং আমার কাছে মনে হয় আমরা প্রভূত সাফল্য অর্জন করব তারপরে পরেই আপনার এই প্রশ্নের যথার্থ মূল্য আছে যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের তাদের আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিএনপির মুক্তিযোদ্ধা জাতীয় পার্টির মুক্তিযোদ্ধা অথবা অন্য কারো মুক্তিযোদ্ধা না ভেবে তারা মুক্তিযোদ্ধা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেশের জন্য তারা যুদ্ধ করেছে এই পরিচয় বা এই চেতনা তাদের থাকা দরকার সেজন্য আমি অবশ্যই চেষ্টা করব যখনই আমি বুঝবো যে ভোটাররা ভোট দিতে পারবেন সে ভোটে আমি অবশ্যই অংশ সতর্ক যেহেতু নতুন দল করেছি পঁচিশ বছর আমরা কষ্ট করেছি আজকে যারা চব্বিশের বিজয় নিয়ে গর্ব করেন সেখানে আমাদেরও অবদান খুব একটা কম নাই পঁচিশ বছর আমরা শেখ হাসিনার এই অব্যবস্থা পঁচিশ বছর শেখ হাসিনার কাজকর্ম আমরা যে সমালোচনা করেছি বৈষম্য বিরোধী নেতারা তিন চার বছরে তা করতে পারেনি তাই রাজনীতিকে বাদ দিয়ে এইভাবে দেশে মব সৃষ্টি করা দেশকে অরাজক করা দেশে আইন শৃঙ্খলার পতন ঘটানো এটার জন্য আমরা মূলত অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা যদি এটাকে চালাতে না পারেন তাহলে তারা সরে যান তাদের সরে যাওয়া উচিত আর যদি ক্ষমতায় থাকেন জনগণের দায়িত্ব নিয়ে তাদের ক্ষমতা থাকতে হবে জনগণের যান মাল মান সম্মান